নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে একটা মারাঠি ডিশ। এটা ভীষণ ভালো হয় খেতে, নিরামিষ দিনের জন্য তো একদম ফাটাফাটি। আমার তো এই তরকারিটা ভীষণ ভালো লাগে আর আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এটা শসা দিয়ে তৈরি হয়। এটার নাম হলো Kakdi chi Koshimbir। কাকড়ি মানে হলো শসা আর কোশিম্বির মানে স্যালাড, মানে একরকম বলা যায় স্যালাডের তরকারি। তবে শসা নিতে হবে একদম মানে যেরকম আমরা স্যালাডে খাই সেরকম, মানে বুড়ো শসা, তরকারি শসা নিলে কিন্তু চলবে না। এটা দারুণ লাগে খেতে, বিনা মশলাতে হয়, ফোড়নে অল্প মশলা লাগে, তাছাড়া এক ফোঁটাও মশলা লাগে না। এটা দারুণ দারুণ হয়, এক কথায় বলা যায় দারুণ। আমাদের ঘরে তো মাঝে মাঝে তরকারি থাকেই না, বা নিরামিষ দিনের জন্য আপনাদের যদি ভাবনা ভাবেন যে কী করব কী করব, তখন এই তরকারিটা অবশ্যই ট্রাই করতে পারবেন, দারুণ হয়। তো চলুন আমি রান্নাটা চটপট শুরু করি। এর জন্যে লাগবে দুখানা, দুখানা না, আমার জানেন তো দুটো শসা দিয়ে বানিয়েছিলাম, চারজন মানুষ ছিল, কম পড়ে গেছিলো। শসাগুলো একটু বড়ই ছিল, আমি ভাবলাম হয়ে যাবে। তো যেহেতু জল বেরোয়, তো সেহেতু আপনাদের যদি চারজন মানুষ থাকে তাহলে চারটে নেবেন, মানে চারটে না মানে হাফ কিলো নেবেন। তো এটা আপনারা দেখে নেবেন, একবার করলে বোঝা যাবে যে কতটা নিতে হবে। তো চলুন রান্নাটা শুরু করি। শসাগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, সেই জন্য পরে আর ধোয়ার ঝামেলা থাকবে না। এরপরে এর ছালগুলো সম্পূর্ণ খুব ভালোভাবে ছুলে নিতে হবে। আর এই যে দেখছেন এই রকম শসা নিতে হবে, কোনো রকম পাকা শসা নিলে কিন্তু চলবে না। এটা আমি দুটোর করেছি, তবে আমার দুটোতে কম পড়ে গেছিলো, আপনারা নিলে আরও দুটো নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে, চারজনকার কাফি। তো এটাও ভালো করে একদম ছুলে নিলাম, এটা এরপরে ছুলে নেব। তেঁতোটা এখনও বার করা হয়নি, এটা ছোলার পর তেঁতোটা বার করে নেব। তবে শসাগুলোর মধ্যে তেঁতো নেই, খেয়ে দেখেছি আমি। এটাও সম্পূর্ণ আমি ছুলে নিলাম। লাগছে এই দুখানা লঙ্কা, এখানে লাগছে একটু বাদাম। বাদামটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। আর লাগছে বেসন, বেসনের পরিমাণটা রাঁধতে রাঁধতে বোঝা যাবে যে কতটা লাগলো। লাগছে নুন, হলুদ, লাগবে হিং, সর্ষে, জিরে, সবকটাই গোটা গোটা। প্রথমে আমি এগুলোকে একটু ছুলে নিই।
থাক থাক,
না এক মিনিট, ততক্ষণ আমি বাদামটা রোস্ট করতে দেবো। আচ্ছা, এই বাদামগুলো আমি দিয়ে দিলাম। এটা ততক্ষণ রোস্ট হোক, রোস্ট হতে তো সময় লাগবে, ততক্ষণ আমি শসাটা ছুলে নিই। প্রথমে এর আমি তেতোটা বার করে নিই। এরপরে শসাগুলো আমি একটু গ্রেট করে নেব এই গ্রেটারের দ্বারায়। তবে আমি এটা বড় একটা আছে, ছোট একটা আছে, তবে বড়টা দিয়েই আমি করে নিচ্ছি। তবে হাতটা খুব সাবধান, কেটে যাবার ভয় থাকে। উড়ে গেছে, কচি আছে বলে বেশ ভাল লাগছে। এরপরে এর জলটা আমি একটু বার করে দেবো। তবু রাঁধতে রাঁধতে জল তো বেরোবেই, এই জলটা ফেলে দেবো না, এটা খেয়ে নেব।
বেসনের সাথে ইউজ হয়ে যাবে।
পরে যদি তরকারিতে জল লাগে তখন এটা দেবো, এটা একদম ফেলবেন না। আর যদি তরকারিতে না লাগে তো খেয়ে ফেলবেন। এই যে কি সুন্দর দেখছেন, এটা কি ফেলা যায় বলুন, এত সুন্দর জিনিসটা। এই দুটো লঙ্কা আমি একটুখানি কেটে নেবো। আর এদিকে আমার বাদামটাও হয়ে গেছে, আপনাকে একবার দেখিয়ে দিই। এটা আমার হয়ে গেছে। এটা ঠান্ডা হলে এটা একটু মিক্সিতে আমি গ্রেট করে নেবো, বা হামাল দিস্তাতেও করা যাবে। এটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটা গ্রেট করব। এইখানে দিলাম তেল, এইখানে দিলাম একটু সর্ষে দানা, দিলাম একটু জিরে, এখানে দেবো একটু হিং, ব্যাস।
এরপরে এটা দিয়ে দেবো। এটা একটু মশলাগুলোর সাথে ভালো করে এটা ভেজে নেব। আর বাদামটা আপনারা অবশ্যই আগে রোস্ট করে নেবেন, কাঁচা বাদামটা কিন্তু পিষতে যাবেন না, তাহলে তেল বেরিয়ে যাবে। এখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, আর এই লঙ্কাটা আমি একটু কেটে দেবো। এইখানে আমি লঙ্কাগুলো নিয়েছিলাম, সেগুলো কেটে দিচ্ছি। তবে যতটা টুকরো করা যায় ছোট ছোট ততটাই করলাম, যাতে মুখে পড়লে খুব একটা কষ্ট না হয়। তবে যারা ঝাল খায় তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা ঝাল খায় না তাদের মুশকিল হয়ে যাবে। তো দেখছেন একদম ছোট ছোট টুকরো করে নেব। তো আমি ভাবছি একখানাই দেবো, দুখানা দিয়ে আর বিপদ ডাকবো না। তো চলুন এগুলো ভালো করে লঙ্কার সাথে আর একটু ভেজে নেব। এরপরে এখানে যে ছালগুলো আছে এগুলো আমি একটু ফেলে দিই। দেখুন এগুলো একদম পরিষ্কার করে দিয়েছি। বাদামগুলো একদম মচমচে করে রোস্ট করা আছে, খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে। তবে আপনারা চাইলে এটা মিক্সিতেও করতে পারবেন। এই রকম ভালোভাবে হাতে করে ঘুরিয়ে নেবেন, তাহলে খুব ভালো হয়ে যাবে। দেখছেন বেশ খানিকটা মিহি হয়ে গেছে, একটু দানা দানা আছে, উপায় নেই। চলুন এটা আমার হয়ে গেছে। এটা করতে প্রায় পাঁচ মিনিটের মতন সময় লাগলো। যেই বাদামটা গুঁড়ো করে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর অল্প অল্প দানা দানা আছে না, সেটাই ভালো লাগবে, মুখে পড়লে বেশ খেতে ভালো লাগবে। তবে বাদামটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দেবেন আর না চাইলে না দিলেও খুব ভালো হয়। এই রেসিপিটা এতটাই ভালো হয় কি বলবো, ভাত বা রুটি দুটোর সাথেই দারুণ লাগে। তো এটা একটু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা অল্প আমি চিনি দিলাম, এর বেশি দেবো না, দারুণ খেতে হয়েছে। এরপরে কেন বাদাম অনেকটা দিয়েছি না, এরপরে আমি বেসন দিলাম। তো বেসনটা আপনি ঘোল করেও দিতে পারেন, এর সাথেই ভাজা হয়ে যাবে। আর বেসনটা যতটা জল আছে শসার মধ্যে সব টেনে নেবে। আর এটা বেসনটা আর বাদামটা এটাকে ঠিক করার জন্যে দিলাম।
বেসন দেবার পর খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে, যেন বেসনের কাঁচা গন্ধটা না লাগে। তবে আমার মনে হচ্ছে আর একটু বেসন লাগবে, ব্যাস আর দেবো না, এই বেসনেই হয়ে যাবে। তবে আপনারা যদি মনে হয় যেটা ঘোল করে দেবেন সেটাও করতে পারবেন, সেটাও ভালো হয়। তো দেখুন খুব ভালো করে আমাকে ভেজে নিতে হবে যেন বেসনের কাঁচা গন্ধটা না লাগে। আর মনে হচ্ছে এটা ভাজা হয়ে গেছে, দেখছেন কীরকম ছেড়ে ছেড়ে আসছে। আর দিয়ে দিলাম আমি একটু ধনে পাতা, তবে আমার কাছে কাঁচা ধনে পাতা নেই, এইরকম শুকনো ধনে পাতা আছে সেটাই দিলাম। তবে আপনাদের কাছে যদি কাঁচা ধনে পাতা থাকে তো অবশ্যই দেবেন। এটা এইভাবে আর একটু ভেজে নিতে হবে। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, আর কীরকম তেল ছেড়ে আসছে বুঝতে পারছেন, তেল আছে, তেল ছেড়ে ছেড়ে এসছে। এরপরে আমি এটা এরপরে নামিয়ে নেব। এটা ভীষণ ভালো হয় খেতে। আর যদি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখানে নিয়ে নিয়েছি আমি দুখানা ঘি মাখানো রুটি। আপনারা চাইলে নর্মাল রুটি নিতে পারবেন, তবে ঘি মাখানো রুটির মজা কিন্তু একদম আলাদা। এখানে নেব।
আজকে আমার তৈরি হয়ে গেল মহারাষ্ট্রান ডিশ কাকড়ি চা কোলা। এটা খেতে ভীষণ ভালো হয়, আপনারা একদম মিস করবেন না, বানিয়ে একবার ট্রাই করে দেখুন। নিরামিষ দিনের জন্যে তো অসাধারণ একটি রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। রুটির সাথে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা যদি থাকে তাহলে ভীষণ ভালো লাগে। তো চলুন আজকের মতন এখানেই শেষ করব। তবে আপনাদের আমি একবার খেয়ে দেখাই। এখানে নিয়ে নিয়েছি ঘিওয়ালা রুটি, আর এখানে নিয়ে নিলাম কাকড়ি চাকোলা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.